এসআইআর প্রক্রিয়া শুরু হচ্ছে মঙ্গলবার থেকে। তার আগে বালুরঘাট নাট্যমন্দির অডিটোরিয়ামে সোমবার বুথ লেভেল এজেন্টদের নিয়ে বিশেষ প্রশিক্ষণ শিবিরের আয়োজন করল উনচল্লিশ নম্বর বালুরঘাট বিধানসভা অন্তর্গত বালুরঘাট টাউন ও ব্লক তৃণমূল কমিটি। এদিন এসআইআর প্রক্রিয়া নিয়ে বিভিন্ন খুঁটিনাটি বিষয় বিএলওদের জানিয়েছেন নেতৃত্ব। যেখানে বালুরঘাট পুরসভা এলাকার পাশাপাশি বিধানসভার অন্তর্গত ভাটপাড়া, অমৃতখণ্ড ও চিঙ্গিসপুর গ্রাম পঞ্চায়েতের প্রতিনিধিরা উপস্থিত হয়েছিলেন।
আমাদের দলীয় কর্মী যারা বুথ লেভেলে কাজ করে তাদেরকে আমরা একটা এই বিশদ বিবরণটা জানাচ্ছি।
সোনাক্ষী, মশলা কোথায়?
Every day, every day, every day, every day, every day spices.
Everyday মশলা, দেশের স্বাদ।
রামকৃষ্ণ আইভিএফ সেন্টার, মা হওয়ার স্বপ্ন পূরণ।
এটা আমাদের একদম মানে নিজস্ব ঘরোয়া ম্যাটার। যেহেতু আগামীকাল থেকে সরকারিভাবে বিএলওরা বাড়ি বাড়ি গিয়ে ফর্ম দেবে, আমরা তাদেরকে অ্যাসিস্ট করতে বলেছি। কোনো সাধারণ মানুষের অসুবিধা না হলে আমরা গোটা জেলায়, গোটা রাজ্যে আমরা ক্যাম্প করছি, সেই ক্যাম্পে মানুষ থাকবে, আমরা মানুষকে ফর্ম ফিল আপ করবো, নানাভাবে মানুষকে এই এসআইআর করতে সাহায্য করব।
বালুরঘাট থেকে পঙ্কজ মহন্তের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।